হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হলাম যা কখনোই দেখেননি। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের মরিচ গাছের পাতা কি ঠিক এইভাবে কুঁকড়ে যায়? আপনি কি সবচেয়ে সহজ এবং সঠিক উপায় জানতে চান? আপনাদের লেবু গাছে কি প্রচুর লেবুর ফুল আনতে চান বা প্রচুর ফুল আসলেও সেগুলো ঝরার হাত থেকে রক্ষা করতে চান? আপনাদের বাগানের গাছগুলোর পাতা কি ঠিক এমন হলুদ সবুজ বর্ণ ধারণ করে এবং কিছুদিনের মধ্যেই ঝরে পড়ে যায়? এটিকে দূর করতে চান? আপনাদের গাছগুলোতে কি মিলিবাগ পোকার আক্রমণ হয়েছে ঠিক এমন সাদা সাদা, যার প্রভাবে লাল ডায়ের উপদ্রব হয়? এছাড়াও আপনাদের গাছের পাতার উপর ঠিক এমন কালো কালো আস্তরণ পড়ে যার প্রভাবে ফলের বৃদ্ধি কমে যায় ও ফল পচে যায়? আজকের এই ভিডিওতে সঠিক পরামর্শ পাবেন আশা করছি। এছাড়াও আপনাদের বাগানে কি আগাছা, পিঁপড়ে ও পাশাপাশি হনুমান, ইঁদুর, বানর এগুলোর উপদ্রব বেড়েছে? আপনি কি দূর করতে চান? তাহলে ভিডিওটি দেখুন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ভিনেগারের এমন কিছু জাদুকরী গুণাবলী জানতে পারবেন যা হয়তো কখনোই দেখেননি, এবং সঠিক কি হয় সে বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতেই নিতে হবে ভিনেগার। এটি আপনারা রান্নার ক্ষেত্রে বা খাবার সংরক্ষণের জন্য ব্যবহার করে থাকেন, এটি নেবেন। এবার নিতে হবে গ্লিসারিন বা শীতে ময়েশ্চার রক্ষার জন্য যেটি ব্যবহার করা হয়। এর সাথে নেবেন ভিম লিকুইড, যেটি থালা বাসন মাজার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এর পাশাপাশি নিতে হবে ডিমের খোসা চূর্ণ। এটি ডিম ভাজি বা সিদ্ধ করার পর যে খোসা রয়েছে সেগুলোকে শুকিয়ে ব্লেন্ডার মেশিনে গুঁড়া করে ব্যবহার করতে পারেন বা শিলপাটায় নিতে পারেন। এবার নিতে হবে একটি গ্লাস, এটি যে কোনো গ্লাস নিতে পারেন। এবার প্রথমে গ্লাসটি নিয়ে নিলাম। এবার এর মধ্যে যা দিতে হবে সেটি হলো ভিনেগার। এটি আপনারা কতটুকু ব্যবহার করবেন ভিউয়ার্স? এই ভিনেগার আপনারা প্রথমত 100 মিলি পরিমাণে ব্যবহার করবেন। আমি 100 মিলি ব্যবহার করেছি। এবার যা নিতে হবে এই যে ডিমের খোসা চূর্ণ, এটি আপনারা 2 চা চামচ দিয়ে দেবেন 100 মিলি ভিনেগারের জন্য। এবার সামান্য একটু নাড়াচাড়া করে দিন। ভিউয়ার্স, কিছুক্ষণ নাড়াচাড়া করতে না করতেই দেখবেন একটু ফুলে উঠছে দ্রবণটি। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এতে থাকা ক্যালসিয়াম ও অ্যাসিটিক অ্যাসিডের রিয়েকশনে ঠিক এমন হয়েছে। 2 থেকে 3 মিনিট পর দেখবেন স্বাভাবিক হয়ে যাচ্ছে। তখন কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে এবং এটাকে একদিনের জন্য রেখে দিন। এবার মেইন দ্রবণ তৈরির জন্য প্রথমে একটি মগ নিয়ে নিলাম। এর মধ্যে নিতে হবে হাফ লিটার পরিমাণে পানি। এটি আপনারা যে কোনো পানি ব্যবহার করবেন। এবার যা নিতে হবে সেই যে দ্রবণ তৈরি করেছিলাম, অর্থাৎ ডিমের খোসা ও অ্যাসিটিক অ্যাসিড দিয়ে বা ভিনেগার দিয়ে, সেটি পুরোটাই ঢেলে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে দেবেন। এটি কিন্তু ভালো নাড়াচাড়া না করলে ভালোভাবে মিক্স হবে না। এবার মেশানো হয়ে গেলে আপনারা গাছে দেবেন।
যে কোনো গাছে দিতে পারেন, বিশেষ করে লেবু গাছে, যাদের গাছে ফুল আসে না তারা এভাবে দিয়ে দেবেন। দেওয়ার পূর্বে গাছের চারপাশে ঠিক এভাবে নিড়ি দিয়ে মাটিকে আলগা করে নেবেন। এবার এই দ্রবণটা যে আলগা করা মাটি রয়েছে তার উপর এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে চারপাশে ছিটিয়ে দিতে হবে। ভিউয়ার্স, এটি কিন্তু অবশ্যই বৃষ্টির মধ্যে দেওয়া যাবে না, বৃষ্টি ছাড়া বা শুষ্ক আবহাওয়াতে দিতে হবে, এতে বেশ ভালো কার্যকরী হবে। ভিউয়ার্স, আপনারা বলেছিলেন লেবু গাছের পাতার উপর ঠিক এমন লিপ মাইনার পোকা দেখা দিয়েছে, কি স্প্রে করলে এই সমস্যাটি অল্প সময়ে দূর হবে? অনেকেই বলেছিলেন পেঁপে গাছে পেঁপের বিভিন্ন রকম পোকার উপদ্রব হচ্ছে, যাতে পেঁপের সাইজ কমে যাচ্ছে, এমনকি পেঁপের ফলনও কমে যাচ্ছে, এমনকি স্থলপদ্ম বা জবা বিভিন্ন গাছে ঠিক এমন মিলিবাগ পোকার উপদ্রব হয়েছে। এটি দিন। প্রথমে একটি পাত্রে 1 লিটার পরিমাণে পানি নিয়ে নিতে হবে। আমি একটি মগে 1 লিটার পানি প্রথমে ঢেলে নিলাম। এবার যা নিতে হবে সেটি হলো ভিনেগার বা খাবার সিরকা। এটি আপনারা 3 মুখও ব্যবহার করতে পারেন অথবা 10 মিলি নিয়ে নিতে পারেন 1 লিটার পানির জন্য। আমি 3 মুখও নিয়ে নিয়েছি। এবার যা করতে হবে সেটি হলো খুব ভালোভাবে একটি চামচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার যা দিতে হবে সেটি হলো গ্লিসারিন। হ্যাঁ ভিউয়ার্স, শীতকালে যেটি আপনারা ব্যবহার করে থাকেন, এটি সবার বাড়িতেই আশা করি থাকে। এটি আপনারা 2 চা চামচ পরিমাণে 1 লিটার পানির মধ্যে দিয়ে দিবেন। ভিউয়ার্স, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান এই দ্রবণ তৈরির জন্য। এবার কিছুক্ষণ নেড়ে নিন। এবার আরেকটি উপাদান দিতে হবে, সেটি হলো ভিম লিকুইড বা যে কোনো ডিশ ওয়াশ লিকুইড ব্যবহার করবেন। এটি আপনারা অবশ্যই 1 চা চামচ ব্যবহার করবেন। আমি এখানে 1 লিটার পানির জন্য 1 চা চামচ ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে দ্রবণটিকে নাড়াচাড়া করান কিছু সময়ের জন্য। খুব ভালোভাবে গোলানো হয়ে গেলে এটিকে আপনারা খুব সহজে একটি স্প্রেয়ার বোতলে ভরে গাছে স্প্রে করার জন্য প্রস্তুত করতে পারেন। এটি কোথায় কখন স্প্রে করবেন চলুন জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, যখন গাছে মিলিবাগ পোকার উপদ্রব হবে, অর্থাৎ পাতার নিচে বা উপরে ঠিক এমন সাদা সাদা পোকার আস্তরণ পড়বে, তার উপর সজোরে স্প্রে করে দেবেন, যেটি কলি বা পাতা বা ডগা যেখানেই হোক না কেন, এমনকি ঠিক এমন ফল তৈরি হলে এখানেও স্প্রে করে দেবেন। পাশাপাশি লেবু গাছের পাতা কোঁকড়ানো, মরিচ গাছের পাতা কোঁকড়ানো সমস্যা হলেও এটি স্প্রে করে দেবেন। দেখবেন খুব দ্রুত এই সমস্যা দূর হচ্ছে। এমনকি পেঁপে গাছেও এটি স্প্রে করে দেবেন। ভিউয়ার্স, আমি এই গাছটি ছোট অবস্থা থেকে স্প্রে করছি। দেখুন গাছে তেমন পোকামাকড়ের উপদ্রব হয়নি, পাশাপাশি গাছে কিন্তু বেশ ভালো পেঁপে ধরেছে, তাও আবার অল্প এবং সুস্থ গাছে, তাই অবশ্যই এটি স্প্রে করতে পারেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই বলেন আপনাদের বাগানে প্রচুর আগাছা, কোনটি স্প্রে করতে হবে? ভিউয়ার্স, ভিনেগার স্প্রে করতে হবে, কিন্তু কিভাবে স্প্রে করবেন চলুন জেনে নেওয়া যাক।
প্রথমে একটি পাত্রে 100 থেকে 150 মিলি পরিমাণে ভিনেগার ঢেলে নেবেন। এবার যা দিতে হবে সেটি হলো খাবার লবণ। আপনারা 150 মিলি ভিনেগারের জন্য বড় 4 টেবিল চামচ খাবার লবণ ব্যবহার করতে পারেন। এই অনুপাতে আপনারা অবশ্যই দ্রবণ তৈরি করুন। এবার খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করান যেন লবণ ভিনেগারের সাথে খুব ভালোভাবে মিশে যায়, এটি লক্ষ্য রাখবেন। এবার এর মধ্যে 250 মিলি পরিমাণে পানি নিয়ে নিতে হবে। ভিউয়ার্স দেখুন, আমি 250 মিলি পানি নিয়েছি 150 মিলি ভিনেগারের জন্য। এবার এটাকেও আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করান। এবার এটিকে স্প্রেয়ার বোতলে খুব ভালোভাবে ভরে মুখে স্প্রেয়ার লাগিয়ে যেখানে যেখানে আগাছা রয়েছে সেখানে খুব ভালোভাবে দুপুরবেলা স্প্রে করে দেবেন। ভিউয়ার্স, এটি কিন্তু অবশ্যই পুরো পাতাতে করতে হবে, এতে করে আগাছার পাতাগুলো অনায়াসে ঝলসে যাবে, এতে করে আগাছার উপদ্রব কমবে। বিশ্বের বিভিন্ন দেশে পরিবেশ বান্ধব আগাছা দমন পদ্ধতি হিসেবে এটি বহুল ব্যবহৃত হয়ে থাকে। ভিউয়ার্স, আপনাদের বাগানে কি ইঁদুর, বাদুড়, হনুমান সহ বিভিন্ন প্রাণীর উপদ্রব বেড়ে গেছে? এদের উপদ্রব ঠেকাতে চান তাহলে এটি দিন। প্রথমে একটি পাত্রে কিছু পরিমাণে ভিনেগার নিয়ে নেবেন। ভিউয়ার্স, এটি খাবার ভিনেগার। এটি নেওয়া হয়ে গেলে এর মধ্যে কি করবেন, এর মধ্যে একটি পাতলা কাপড় নিয়ে কিছুক্ষণ ধরে চুবিয়ে রেখে দিন বা এভাবে চুপসে গেলে সেই কাপড়টিকে নিয়ে নেবেন। ভিউয়ার্স দেখুন, আমি নিয়ে নিয়েছি। এবার এটিকে খুব সহজেই আপনারা ইঁদুরের গর্তের পাশে কিংবা যেখানে হনুমান বা বাদরের চলাফেরা হয় সেখানে দিয়ে দেবেন। দেখবেন এদের উপদ্রব একেবারেই কমে গেছে। তবে এটি 2 দিন পর পর চেঞ্জ করে দেবেন, এতে ভালো কাজ করবে।